নমস্কার সবাই বলে আমি খুব ভালো আছি কলকাতা শহরে এসেছিলাম আমার বাবার রোজ আমাকে দশ টাকা করে দিত আমি যখন কলেজে আসতাম অন্ধকার করে দিচ্ছ কেন কি আমার ফুলসজ্জি হচ্ছে নাকি লাইট জ্বালাও বাবু তুমি এখানে চলে এসো বাবা বাবু এখানে মা বোন এখানে এসো তুমি এখানে এসো আমি ওই মহিলাদের দেখতে পাবো না ওনারাও আমাকে দেখতে পাবেন না আমার একদম ভালো লাগবে না তো আমার বাবার সঙ্গে আমি কলকাতায় এসেছিলাম যখন আমার বাবা আমাকে দশ টাকা করে দিত ব্যারাকপুর থেকে আমি স্কটিশ চার্চ কলেজে পড়তে আসতাম তো ওই রোজ আমি দুটো করে কচুরি খেতে পারতাম আমার বাজেট তাই ছিল আর একটা জিলিপি পুরো মিলে পড়তো পাঁচ টাকা তো আমার জীবনে স্বপ্ন ছিল যে একদিন আমি রোজগার করব আর জিলিপিটা বাজেটে খাবো না যতগুলো খাবো ততগুলোর টাকা দেবো তো সেই দিনটা তো অনেক দিন আগে হয়ে গেছে সুতরাং আমি খারাপ থাকবো কেন আমি তো ভালোই থাকবো সবাই বলে আমার এখানে এসে খুব ভালো লেগেছে এবার ভেবে দেখুন আমরা বাড়ি থেকে আজকে বেরিয়েছি সন্ধ্যে ছটা এখন বাজে এগারোটা ছত্রিশ মধ্যিখানে আমরা আধ ঘন্টা দাঁড়িয়েছিলাম বাকিটা আমরা জ্যামেতে ছিলাম কার ভালো লাগে আমার শ্বশুরবাড়িতে বাসন্তী পুজো হয় এরম নিয়ম মেনে মা আসেন আজকেও রয়েছে আমি সেখান থেকে এসছি আজকে সন্ধি পুজোটা দেখা হলো না একটু বাদে সন্ধি পুজো শুরু হবে কার ভালো লাগে রাত্রিবেলায় ঘুরে ঘুরে বেড়াতে কিন্তু আমার লাগে কারণ আমি চেয়েছিলাম আমি একদিন মানুষের মাঝখানে যাব। আমি একদিন মানুষের সামনে অভিনয় করব। মানুষের হাসি কান্নার সঙ্গে থাকবো পথ এত সোজা ছিল না কারণ আমার বাড়ি আপনার বাড়ি যেমন কলকাতা থেকে একশো কিলোমিটার দূরে বা একশো কুড়ি কিলোমিটার দূরে আমার বাড়িও কলকাতা থেকে পঁচাত্তর কিলোমিটার দূরে বসিরাটের একটি থানা আছে পাদুড়িয়া তার আমার গ্রাম আরবালিয়া সেইখানে আমি থাকতাম সেখানেই আমার ছোটোবেলা কেটেছে সেখানেই আমার কৈশোর সেখানেই আমার লেখাপড়া তারপর আমি ছিয়ানব্বই সালে বাবার হাত ধরে ব্যারাকপুর এসেছিলাম কেন কলকাতায় থাকার মতো আমাদের আর্থিক অবস্থা ছিল না আমি খুব এমনি খুব বর্ধিষ্ণু বাড়ির ছেলে তিনশো চুয়ান্ন বছরের মা দুর্গা আসে আমাদের বাড়িতে পুজো হয় দুর্গা পুজোর সময় আমার ফেসবুক ঘাটলে দেখতে পাবেন আমার বাবাই কারেন্ট অফিসে চাকরি করত। আমি স্বপ্ন নিয়ে এসেছিলাম যে আমি একদিন অভিনেতা হব আমি স্টেজে যাব পারফর্ম করব তো কি করে হবে জানতাম না সাতানব্বই সালে প্রথম স্টুডিওতে গিয়েছিলাম স্টুডিওতে গিয়ে দেখেছিলাম প্রসেনজিৎ চ্যাটার্জি চুল আজ যাচ্ছে আমার বন্ধুরা বলেছিল চল টালিগঞ্জে কীরকম পারিস একবার দেখি কীরকমভাবে ডিরেক্টরদের বলতে পারিস গেলাম প্রথমে গিয়ে একটা ডিরেক্টরকে বলেছিলাম যে আমি আমার কাজ করতে চাই তো প্রসেনজিৎ চ্যাটার্জিকে চুলা যেতে দেখেন আমার হাওয়া বেরিয়ে গিয়েছিল এমন গ্ল্যামার এমন সুন্দর চুল এমন পার্সোনালিটি আমার থেকে কত হাজার হাজার মাইল দূরে এই লোকটা আমি বললাম আমার হবে না কিন্তু মন বলল না হবে লেগে থাক পড়াশুনো করলাম ইউনিভার্সিটি থেকে পাশ করলাম ওই যে মা রয়েছে ওপরওয়ালা মুখ তুলে চাইলো আমি টালিগঞ্জে থেকে গেলাম দু সালের ফার্স্ট জুন ফার্স্ট জুন আমি প্রথম পয়সা পাই অভিনয় করে আর এইটা দু হাজার পঁচিশ ফার্স্ট জুন সামনের আর এক মাস বাদে আমার পঁচিশ বছর হয়ে যাবে এখানে আমার কাকা নেই বাবা নেই জ্যাঠা নেই মামা নেই কেউ নেই অনেকে আমাকে সাহায্য করেছে কিন্তু এই ওপরওয়ালা সবাইকে কিন্তু সাহায্য করে দেখাও দেয় আপনি বুঝতে পারেন না আমি বুঝতে পারি না ধরুন রাতের অন্ধকারে আপনি দাঁড়িয়ে আছেন ওই বাস স্ট্যান্ডে এবং আপনাকে নিয়ে আসার জন্য কেউ নেই ঝরঝর করে বৃষ্টি পড়ছে ঠান্ডার রাত্রির একটা ভাঙা ম্যাটাডোর বলল আমি যাব আমি ছেড়ে দিচ্ছি আপনাকে ওই ম্যাটাডোরওয়ালা কিন্তু ভগবান নয় ওই পাঠিয়ে দেবার টাইমিংটা ভগবানের ভগবান বলল যে একে বাছ ফেলে বাজ ফেলে আজকে মারব না একে বাড়ি অবধি পৌঁছে দিই ঠিক তেমনি কারুতে তেমনি রক্ত লাগে আপনার বাড়ির লোক ভগবান না করুক ভর্তি আছে ডায়মন্ড আরবার হসপিটালে রক্তের দরকার রক্ত কে দিচ্ছে রক্ত দিচ্ছে মথুরাপুরের একজন কিডনির দরকার পড়ে লোকের বাড়ির লোক দিতে পারে না বলে মিলছে না বাইরের লোক দেখে তাহলে আমার ভগবানকে আমার বাবা মা যাদের আশীর্বাদ না হলে আমি এত দূর আসতে পারতাম না স্বপ্নের মতো আমাদের জীবন খাটনি খুব সেই আমার মা সারাক্ষণ বলে কত দূর যাচ্ছিস বাবা ভালোভাবে ফিরে আসিস আমার বাবা বহুদিন আগে চলে গেছে ওপরে নিশ্চয়ই গিয়ে বলেছে আমার ছেলেটাকে একটু দেখো ভগবানকে নিশ্চয়ই আর্জি জানিয়েছে না হলে এত উন্নতি হলো কী করে আর কে ভগবান তারা যারা এই রাত্রিবেলায় সাড়ে এগারোটার সময় এই ফাঁকা মাঠেতে একটা করে প্লাস্টিক পাতা আছে তার উপরে বসে আছেন ঘেঁচাঘেসি করে দাঁড়িয়ে আছেন আর ঠিক করেছেন সামনের কিছুটা সময় বিশ্বনাথকে দেবেন আপনারা আমার জীবন্ত ভগবান আপনারা আমার বাড়ি চালান আপনাদের টাকায় আমার ছেলেরা খায় আপনার টাকায় আমার বউ শাড়ি কেনে আপনার টাকায় আমার লবচপানি আমি আপনাদের পায়ে প্রণাম করি আচ্ছা যে কথাটা বললাম সত্যি কথা বললাম মিথ্যে কথা আমি বলি না কারণ আমি যা রোজগার করি তার জন্য আমাকে মিথ্যে কথা বলতে হয় না আমি সত্যি কথা বলি রোজগার করতে পারি একটা মিথ্যে কথা বলি না একদম ঠাকুরের সামনে দাঁড়িয়ে বলতে পারি শুধু আমি মিথ্যে কথা বলি না তা বললে ভুল হবে আমি এক জায়গায় বলি আমার বইয়ের কাছে বলি ও আমার অর্ধাঙ্গিনী একজন আমায় বলেছে ওর নাম অর্ধাঙ্গিনী ওকে আধা বলবে ফুল বলবে না ফুল বললে কিন্তু তুমি কেস খেয়ে যাবে তাকে আমি বলি তো এই যে আপনারা এত কষ্ট করে বসে আছেন আর হাততালি আর একদম দেবেন না কোনো ফাংশানে আমি চলাকালীন আমি না বললে হাততালি দেবেন না কেন হাততালি দেবেন আপনারা যে আমার অনুষ্ঠান দেখছেন এটা আমার অনেক জন্মের ভাগ্য অনেকে চেষ্টা করেছিল সবাইকে কিন্তু ভগবান ধরা দেয়নি ভগবান মানে আপনারা তো দেখছেন আর এই ফাংশান দেখা কী কম কষ্টের এই গা ঘাসাঘি করে বসে ফাংশান দেখা এক জায়গায় যেখানে দুজন বসতে পারছেন সেখানে চারজন বসে আছে আবার পাশের লোক যদি আবার সন্ধ্যেবেলা পাঁপড় ভাজা খেয়ে একটা জানিয়ে দেয় তাহলে আপনি আপনি শেষ আমি হয় না ট্রেন বাসে দাদা টাকা দিচ্ছি নেমে যান উই বাপরে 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 কী খেয়ে উঠেছে দেখো আর আপনার যাই পাক না কেন চেপে চুপে বসে থাকতে হবে উঠে গেলে সিট চলে যাবে তাহলে আপনারাই দেখছেন থেকে বড়ো কথা আমার মা বলেছিল ওর রোজ ফাংশান ও দারুণ গান করে আমার বাবা বলেছিল শোনে লোকে তো যাই হোক আমি বাংলা সিনেমায় এসেছিলাম নায়ক হবো বলে আর নায়ক হবো না কেন এই একটা জিনিস দেখেছেন তো আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে আমি সামনে থেকে দেখতে আরও সুন্দর না বেশি দেখবেন টিভিতে দেখবেন এটা কোঁদা টাইপের দেখায় মোটা কোঁদা গাল নিয়ে আছি আমি তো নায়ক হতে এসেছিলাম আর নায়ক হব না কেন আমি উত্তম কুমারের দেশে জন্মেছি সৌমিত্র চট্টোপাধ্যায় রঞ্জিত মল্লিক প্রসেনজিৎ চ্যাটার্জি চিরঞ্জিত তাপস পাল তার মতো আমার গাল আচ্ছা মিঠুন চক্রবর্তী এই সব মানুষ যেখানে রয়েছে সেখানে আমি তো নায়ক হব কিন্তু নায়ক হতে হলে এটা উঁচু থাকলে হবে না এটা আমার বিরাট উঁচু আর আমি খেতে খুব ভালোবাসি আমার খাওয়ার ওপরে কিচ্ছু নেই এই আসার সময় রাস্তার ধারে দেখি রাত্রিবেলা মুড়ি ঘুগনি বিক্রি হয়েছে চল চল ফাটিয়ে দিই চল খেয়ে এলাম ঢেকু তুলতে তুলতে ঢুকলাম এত খেতে ভালোবাস তো যাই হোক নায়ক নামে একটুই দুঃখ নায়ক হলে অনেক নায়িকার হাত ধরা যায় গাছের পেছনে যাওয়া যায় আবার একটুখানি বরফের মধ্যে গড়াগড়িও খাওয়া যায় আমার আর সব হলো না যাই হোক অনুষ্ঠান শুরু করব গান দিয়ে গান একসময় ভেবেছিলাম যদি টালিগঞ্জে কিছু না হয় তাহলে কোনটি শিল্পী হব কার গান গাইব কুমার শানুর গান গাইব বা কিশোর কুমারের গান গাইব কারণ আমি তো ভাবতে পারিনি টালিগঞ্জ আমাকে এই জায়গাটা দেবে মা আমার মুখ তুলে চাইবে আর আমি যখন বড় হয়েছি এই বাচ্চাগুলো খুব কথা বলে না না ওকে বাদ বাচ্চাদের কখনো বার করতে ও মায়ের কাছ থেকে শিখেছে মা ওরা মতো বক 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 করে তো হ্যাঁ দাদা হ্যাঁ আচ্ছা এবার কালিগঞ্জ আমাকে এরকম জায়গা দেবে আমি বুঝতে পারিনি তখন কোনটি শিল্পীরা ছিলেন আমার ছোটবেলায় কেউ গৌতম ঘোষের গান গাইত আমাদের গৌতম ঘোষ কিশোর কুমারের গান করতেন আমার বন্ধু জোজো উষা উত্তপ আশা যে গান করেন কুমার শানু নিজে কিশোর কুমারের গান করতেন তো তাই ভাবলাম আমিও কোনটি শিল্পীদের মতো গান গাইব তো যখন নাম একটু ভগবান দিয়ে দিল ফাংশানে ডাক আসলো তখন আমার মনে হলো গান শোনানোর সময় আমি কোনোদিন গান শিখিনি কোনোদিন দিন হারমোনিয়ামের সা কোনো দিন কিচ্ছু জানি না নিজে নিজে শুনে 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 করেছি তাই গান গাইতে গিয়ে যদি খারাপ হয় আমারে কেউ মারবেন না কারণ আমার বাড়িতে দুটো ছেলে একটা চোদ্দ বছর একটা বছর ওদের একমাত্র বাবা আমি আর একটা সতেরো বছরের পুরনো বউ আছে আমার বুঝতে পেরেছেন তো তো ওটারও একমাত্র স্বামী আমি ওই মারধর করলে ওরা বাড়ি গিয়ে চিনতে পারবে না বউ বলবে সামনের বাড়ি চলে যাও আমার কোনো জায়গা হবে না আর এখন এমন অবস্থা হয়েছে না আর নতুন করে সংসার পাতা হবে না বুঝতে পেরেছেন অনেকে পাচ্ছে আমার হবে এই ওদিকে কারেন্ট আছে বাচ্চাটা চলে যাচ্ছে ওকে ধরো হ্যাঁ এ খুব ছটফটে হয়েছে এই এই মেয়েটা এ পরবর্তীকালে মনে রাজনীতিতে যাবে মনে হচ্ছে এত দৌড় করতে শিখেছি নিজেকে তো গান দিয়ে অনুষ্ঠান শুরু করছি প্রথমে আজকে তাদের জন্য গানটা গাইব যাদেরকে আপনারা বলেছিলেন চলো না বিশ্বনাথ আসছে অনুষ্ঠান হচ্ছে সবাই মিলে যাই তারা বলে যে ওরে আর কি দেখতে যাব ওই এক মোটার মরণ টিভি জুড়ে ঘুরে বেড়াচ্ছে নাহলে বেলুন হয়ে উপর দিয়ে উড়ে বেড়াচ্ছে তোকে তো দেখার কিছু নেই এই সাউন্ড তুমি বেশি হাসবে না অত হাসির কি আছে তোর হাসি জামাই শ্বসীর জন্য তুলে রাখ যখন যাবি হাঁড়ি নিয়ে তখন হাসবি কি ওদের বাড়িতে বিয়ে হয়ে গেছে হয়নি এখনো দেখে দেবো এখানে আছে ভালো ভালো মেয়ে আছে আমি দেখে নিয়েছি তুই আলো দিয়ে এখান দেখ চলো হ্যাঁ এখানে মেয়ে পাওয়া যায় না কেন এখানে মেয়ে পাওয়া যায় না কেন আর তুমি আর ইচ্ছা প্রকাশ করো না তোমার তিনতাল গিয়ে এককালে ঠেকেছে